হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটি হচ্ছে Toyota Corolla Cross দুই হাজার তেইশের মডেল, ব্র্যান্ড নিউ, অনলি বিশ বিশ কিলো চলছে গাড়িটি, ফাইভ গ্রেডের গাড়ি। গাড়িটির কালার হচ্ছে ব্ল্যাকিশ। এবং আপনারা যারা গাড়িটি ক্যাশ অথবা লোনে ক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। চলেন গাড়িটিতে কি কি ফিচার রয়েছে দেখা যাক। তো দেখতেই পেলেন গাড়িটির সাথে কি কি রয়েছে এবং কি কি ফিচার রয়েছে, এবং গাড়িটি খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং আমাদের শোরুম ভিজিট করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।